নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। টলিপাড়ায় কান পাতলেই জোর গুঞ্জন, মা হতে চলেছেন অভিনেত্রী তৃণা সাহা। কিন্তু খবরটা কি আদৌ সত্যি? তিন বছর আগে বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেত্রী তৃণা সাহা এবং অভিনেতা নীল ভট্টাচার্য। দুই অভিনেতা অভিনেত্রী চুটিয়ে কাজ করছেন টলিউডে। কিন্তু তৃণার মা হওয়ার খবরে খানিকটা চমকে গিয়েছেন অনেকেই। এবার আসল সত্যিটা খোলসা করা যাক। হ্যাঁ, সত্যিই মা হচ্ছেন তৃণা, তবে বাস্তবে নয়, বড় পর্দায়। টেলিপাড়ায় একাধিক ধারাবাহিকে কাজ করেছেন নীল তৃণা, তবে কোনো ধারাবাহিকে জুটিতে কাজ করতে দেখা যায়নি তাদের। দুজনেই আলাদা আলাদা ধারাবাহিকে কাজ করেছেন। তবে এবার তারা একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন, তাও বড় পর্দায়। আসছে তাদের নতুন ছবি তিলোত্তমা। এই প্রথমবার বড় পর্দায় অভিনয় করবেন তৃণা সাহা এবং নীল ভট্টাচার্য, তাও জুটি হিসেবে। সম্প্রতি বোকা সোডা নামের একটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন তৃণা এবং নীল। এবার বড় পর্দায় দেখা মিলবে বাস্তবের এই জুটির। সপ্তাহখানেক আগে থাইল্যান্ডে গিয়েছিলেন তৃণা এবং নীল। আসলে ছবির শুটিংয়ের জন্য সেখানে উড়ে গিয়েছিলেন তারা। চিত্রনাট্য অনুযায়ী ছবিতে অভিনেত্রীর একটি বাচ্চা রয়েছে, তাকে দেখা যাবে এক সিঙ্গেল মায়ের চরিত্রে। সিনেমা চিত্রনাট্যের গল্পের সঙ্গে অনেকেই তৃণার মা হওয়ার বিষয়টি গুলিয়ে ফেলেছেন। ছবিটির পরিচালনা করেছেন সৌম্যজিৎ আদক। মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে পরাণ বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত মুখোপাধ্যায়, নীল ভট্টাচার্য, তৃণা সাহা প্রমুখকে। তৃণা জানিয়েছেন তিনি অন্তঃসত্ত্বা নন, তবে তিলোত্তমা সিনেমায় তিনি এক মায়ের ভূমিকায় রয়েছেন। এদিকে ছবি প্রসঙ্গে কিছুদিন আগে এক সাক্ষাৎকারে তৃণা সাহা বলেন, আমরা দুজনে একসঙ্গে এখনও জুটি হিসেবে কাজ করিনি। সারেগামাপার একটি মিউজিক ভিডিওতে কাজ করেছি, একটা আইটেম সঙ্গে একসঙ্গে কাজ করেছি, কিন্তু সেখানেও জুটি বাঁধিনি। নীল বলেন, আমরা কলেজ লাইফ থেকে একসঙ্গে, এখনও পর্যন্ত আমরা জুটি বেঁধে কাজ করিনি, এবার করব, তাও বড় পর্দায়। ছবির বিষয়ে পরিচালক সৌম্যজিৎ আদক বলেছেন, তিলোত্তমা মানে কেবল কলকাতা নয়, যে কোনো সুন্দর জিনিসকেই তিলোত্তমা বলে বোঝানো হয়। আমাদের এই ছবির মূলে আছে একটা অনাথ আশ্রম, সেটাকে কেন্দ্র করেই এই ছবি বানানো হয়েছে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।